আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার লোভনীয় স্বাদের একটা আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই আচারটা আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের খোসাসহ টকঝাল মিষ্টি আচার। খোসাসহ টকঝাল এই মিষ্টি আচারটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করব এবং সারা বছর কিভাবে এই আচারটা আমি সংরক্ষণ করি সেই পদ্ধতি সহ সম্পূর্ণ রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, চলুন খুব সহজ পদ্ধতিতে আজ আমি এই আমের আচারটা তৈরি করব। এখানে আমি আম নিয়েছি তিন কেজির মতো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। যেহেতু আমি খোসাসহ আমটা দিয়ে আচার তৈরি করব, খোসাসহ অবস্থায় কিন্তু আমি খুব ভালো করে কষলে কষলে আমটাকে ধুয়ে নেব। খুব ভালোভাবে আমটাকে খোসাসহ কষলে কষলে ধুয়ে নিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ দিয়ে আমগুলোকে কেটে টুকরো করে নেব। বন্ধুরা, আমি এরকম সাইজ করে আমগুলোকে কেটে নিয়েছি খোসা সহকারে। এখন আমি আমগুলোকে একটু ছুরি দিয়ে কেচে নেব। বন্ধুরা, আমি এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করেই কিন্তু আমগুলোকে কেটে নিতে পারেন একই প্রসেসে। বন্ধুরা, এখন আমি আমের খোসাগুলোকে এইভাবে করে একটা ছুরি দিয়ে একটু কেচে দেব। এতে করে আমরা যখন আচারটা তৈরি করব তখন আচারের ভেতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে আর আচারটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা, এখন আমি সরিষাটা ভিজিয়ে নেব। তো আমি এখানে দুই রকমের সরিষা ব্যবহার করব, হলুদ সরিষা এবং কালো সরিষা, দুইটাই আমি ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো এক কালারের সরিষা দিয়ে এই আচারটা তৈরি করতে পারবেন। তো আমি এখানে দুই কালারের দুই টেবিল চামচ করে চার টেবিল চামচ দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে এরপর আমি সিরকা দিয়ে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে বেটেও তৈরি করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি পেস্টটা তৈরি করে নেব। দেখুন, এই ফাঁকে কিন্তু আমার আমের সবগুলো খোসা এভাবে করে কেচে নেওয়া হয়ে গেছে। এভাবে করে সবগুলো আম আমের খোসা সহ যদি আমরা কেচে নিই তাহলে এই আচারটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো বন্ধুরা, এখন আমি আমগুলোকে একটু হালকাভাবে আমগুলোকে একটু ভাপিয়ে নেব। তো আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম প্যানে, দিয়ে সামান্য কিছুটা লবণ দিয়ে দিলাম আর কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। বন্ধুরা, হলুদের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। পানিটা যখন পুরোপুরি এরকম বয়েল হয়ে যাবে, ফুটে উঠবে, ঠিক সে সময় আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দুই তিন মিনিট রেখে এরপর আমি আমগুলোকে একটা স্ট্রেনারে ছেঁকে নেব।
আমগুলো যাতে সেদ্ধ না হয়ে যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। জাস্ট একটু আমি আমগুলোকে আমের যে খোসাসহ আচারটা তৈরি করছি, যাতে খোসার উপরের সাইডে বা ভিতর থেকে কষগুলো বেরিয়ে আসে, সেই কারণে আমি একটু গরম পানিতে ভাপিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি দুই তিন মিনিট রেখে এরপরে কিন্তু আমি আমগুলোকে নেমে নামিয়ে একটা স্ট্রেনারে এভাবে করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এতে করে আমের থেকে অতিরিক্ত পানি থাকলে সে পানিগুলো কিন্তু বেরিয়ে যাবে। এরপর আমি একটা ছড়ানো প্লেটে বা একটা ছড়ানো ট্রেতে আমি আমগুলোকে ছড়িয়ে ফ্যানের বাতাসে দুই তিন ঘন্টা রেখে দেব। আপনাদের যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে আপনারা কিন্তু রোদে দিয়েও আমগুলোকে শুকিয়ে নিতে পারেন। যেহেতু আমি রোদে শুকানোর ঝামেলা ছাড়া আজকের এই আমগুলো তৈরি আচারটা তৈরি করব, যার কারণে আমি ফ্যানের বাতাসেই কিন্তু কিছুক্ষণ এরকম ছড়ানো একটা ট্রেতে আমগুলোকে ছড়িয়ে রেখে দেব। এতে করে ফ্যানের বাতাসে আমগুলো থেকে পানি থাকলে সেগুলো সুন্দরভাবে বাষ্প হয়ে যাবে এবং সুন্দরভাবে শুকিয়ে যাবে আমগুলো। বন্ধুরা দেখুন, আমগুলো কিন্তু সেদ্ধ হয়নি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি যাতে করে আমের ভেতর থেকে কষগুলো বেরিয়ে যায়। এখন আমি, আর আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, হলুদটা দিলে কিন্তু দেখতে বেশ ভালো একটা কালার আসে। তো আমি এভাবে করে দুই তিন ঘন্টা ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, সুন্দরভাবেই কিন্তু আমার আমগুলো থেকে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি আচারটা তৈরি করে নেব। তো চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি হাফ লিটারের থেকে আরও কিছুটা বেশি তেল দিয়ে দেব। বন্ধুরা, আচারটা আমি টক মিষ্টি ঝাল তৈরি করব। তো আমি এখানে দিয়ে দিলাম দারচিনি দুই তিন টুকরা, দশ বারোটা এলাচ দিয়ে দিলাম, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর এখানে পনেরো থেকে বিশটা শুকনো মরিচ আমি এভাবে করে বোটা ভেঙে এরপর আমি তেলে কিছুক্ষণ ভেজে নেব। শুকনো মরিচটা কিছুক্ষণ তেলে ভেজে নিলে এবং গরম মশলাটা একটু তেলে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি আড়াইশো গ্রাম রসুন কোয়া খুলে, আমি এটা ইন্ডিয়ান যে বড় রসুনগুলো আছে সেগুলো আমি কোয়া খুলে টিস্যু দিয়ে মুছে এরপর আমি তেলে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর এখানে আমি আগের থেকে যে সরিষা ভিজিয়ে এরপর আমি সাদা সিরকা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেখান থেকে আমি এক কাপ পরিমাণ আদা পেস্ট, সরিষার পেস্ট দিয়ে দিলাম। আপনারা আপনাদের আম যতটুকু সেই অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন সরিষা বাটাটা। তো বন্ধুরা, আমি সরিষা এবং আদা রসুনটা একটু তেলে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে সরিষার ভিতরে কিংবা আদা রসুনের ভিতরে যদি পানি থেকে থাকে সেগুলো কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। আজকের এই আচারটা আমি তৈরি করে নেব চিনি এবং গুড় দিয়ে। আমি এখানে হাফ কেজি খেজুরের গুড় এভাবে করে একটু গুঁড়ো করে দিয়েছি এবং সাথে চিনি দিয়ে দেব হাফ কেজি। টক মিষ্টি ঝাল এই তিনটা স্বাদেই কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি আমার টেস্ট অনুযায়ী বা আমার উপকরণ অনুযায়ী কিন্তু আমি টক মিষ্টি ঝালটা ব্যবহার করছি। আমি এখানে হাফ কেজির মতো চিনি দিয়ে দিলাম এবং হাফ কেজির মতো গুড় দিয়েছি। আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে আখের গুড়টাও এখানে দিয়ে আচারটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, গুড় এবং চিনিটাকে একটু কিছুক্ষণ জাল করে নিলে সুন্দরভাবে গলে যাবে এবং সাথে আমি দুই চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে আচারের কালারটা অনেক ভালো আসে। ঝালের জন্য এখন আমি দুই চা চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, টালা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি আমার এটা হোমমেড শুকনো মরিচের গুঁড়া, আপনারা চাইলে বাজারের কেনা শুকনো মরিচের গুঁড়াটাও এখানে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, দিয়ে সবগুলো মশলা দেওয়ার পরে এরপর আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর আমি আমগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমের গায়ে কিন্তু কোনো রকমের পানি লেগে নেই। আমগুলো সুন্দরভাবে ফ্যানের বাতাসে দুই তিন ঘন্টা রাখার পরেই সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি হাই হিটে করে জাল করে নেব। বন্ধুরা, হাই হিটে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু আমের থেকে পানি বেরিয়ে যাবে। সেই অবস্থায় কিন্তু আমগুলোকে একটু সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি যখন আমটা শুকিয়েছি তখন কিন্তু আমি লবণ দেইনি। এখন আমি লবণ দিয়ে দেব। আমি কিন্তু ভাপ দেওয়ার সময় কিছুটা লবণ দিয়েছি, সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে লবণটা দেবেন, যেহেতু আমি ভাপ দেওয়ার সময় লবণ দিয়েছি। এখন এই পর্যায়ে এসে যতটুকু প্রয়োজন ঠিক সেই অনুযায়ী স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। আমার এখানে তিন কেজির মতো আম, তো আমি সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো ব্যবহার করছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই কিন্তু লবণ দেওয়ার পরপরই পানি বেরিয়ে গেছে। হাই হিটে করে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমগুলোকে আলতো হাতে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। খুব বেশি জোরে নাড়তে গেলে কিন্তু আমগুলো গলে যাবে, যার কারণে একটু আলতো হাতে হাই হিটে করে জাল করে আমগুলোকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। তো বন্ধুরা, এই কাজটা কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে থেকেই করে নিতে হবে, তা না হলে কিন্তু আচারটা তলানিতে লেগে যাওয়ার চান্স থাকবে। তো বন্ধুরা দেখুন, আমি আমগুলোকে আচারটাকে সুন্দরভাবে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নেব এবং এখন আমি দিয়ে দেব কিছুটা বিট লবণ। আচারে একটু বিট লবণ দিলে আচারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন বিট লবণটা। সাথে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে পাঁচফোড়ন দিয়ে দেব আরও কিছুটা জাল করে। আর আমি যেহেতু আচারটাকে রোদে শুকাবো না, তাই আমি এখানে সাদা ভিনেগার দিয়ে দেব। এখানে আমি চার টেবিল চামচের মতো সাদা ভিনেগার দিয়ে দেব। বন্ধুরা, এই সাদা ভিনেগারটা দিয়ে দিলে আচারটা কিন্তু আর রোদে দেওয়ার কোনো রকমের দরকার পড়বে না। এভাবে করেই আপনারা আচারটা সংরক্ষণ করতে পারবেন সারা বছর। তো বন্ধুরা দেখুন, আমি এখন সিরকাটা দেওয়ার পরে, সিরকা বলতে এটা সাদা হোয়াইট ভিনেগার বলে, তো সেই ভিনেগারটা দিয়ে আরও কিছুটা জাল করে নিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত চুলাতে বসিয়ে রাখবো। এই ফাঁকে আমি পাঁচফোড়নটা গুঁড়ো করে নেব। তো আমি এখানে এক প্যাকেটের পুরো একটা প্যাকেট নিয়ে নিলাম, অর্থাৎ এখানে আমার দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন আছে। শুকনা তাওয়ায় হালকা করে আমি পাঁচফোড়নটাকে টেলে নেব। হাই হিটে কিন্তু টালতে যাব না, এতে করে হাই হিটে তাল টাললে মশলাগুলো তেতো হয়ে যাবে। হালকা করে টেলে নিয়ে এরপর আমি আদা ভাঙা করে গুঁড়ো করে সম্পূর্ণ মশলাটাই আমি এখন দিয়ে দিচ্ছি। আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন আমি ভাঙ গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে এখন আমি অর্ধেকটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি বাকি অর্ধেকটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, বাকি অর্ধেকটাও দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু পাঁচফোড়নটাকে আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এতে করে পাঁচফোড়নের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং যখন আমরা আচারটা খাবো আচারের ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লেভারটা ছড়িয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবেই কিন্তু আচারটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব এবং আমি একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি। এই টক মিষ্টি ঝাল আচারটা কিন্তু আপনারা চাইলে সারা বছর সংরক্ষণ করে ইয়ার কাচের বয়ম ভরে আপনারা সংরক্ষণ করতে পারেন। বন্ধুরা, এই আচারটা আপনারা চাইলে সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের খোসাসহ টক মিষ্টি ঝাল আচার। বন্ধুরা, এই আচারটা কিন্তু আপনারা অবশ্যই তেলে ডুবিয়ে রাখবেন, এতে করে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর ফাঙ্গাস পড়ার কিন্তু চান্স থাকবে না। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে ঝটপট করে তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের খোসাসহ টক মিষ্টি ঝাল আচার। এই আচারটা কিন্তু আমি আর রোদে দেব না, এই আচারটা এভাবে করে কাচের ভয়েমে ভরে আমি সারা বছরের জন্যই সংরক্ষণ করব। তো বন্ধুরা, যখন আমরা আচারটা খাবো তখন কিন্তু অবশ্যই চামচটা মুছে নিয়ে এরপর আমরা আচারটা খাবো। তো এভাবে করে আপনারাও তৈরি করতে পারেন, প্রিয়জনকে এরকম মজার মজার রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমার এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।